রিসেন্টলি লঞ্চ হওয়া Oppo A60 ফোনটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো যারা বিন্দু পরিমাণ ইন্টারেস্ট এই Oppo A60 ফোনটি নিয়ে, এই ফোনটা কেন নেবেন, কি কি কারণে এই ফোনটা আপনার জন্য বেটার হবে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের হাতে গিয়ে পেয়ে গেলাম কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টটি 8/128 জিবিটা, যেটার দাম হচ্ছে 22,990 টাকা। তো এটা দুইটা ভেরিয়েন্টে হয়, আরেকটি হয় 8/256 জিবি। তো আমরা প্রথমে প্যাকেটটা কেটে নিলাম, কেটে নিয়ে হাতে কিছু ইউজার ম্যানুয়াল পেয়ে গেলাম একটি 45 ওয়াটের সুপারভোল্ট চার্জার এবং কি সাথে পেয়ে গেলাম একটি সাদা সিলিকনের কভার। এবং আমাদের হাতে আছে মূল সেই ডিভাইসটি। এটি হচ্ছে দুটি কালারে পাওয়া যায়, একটি হচ্ছে মিডনাইট পার্পল আর একটি হচ্ছে রিপেল ব্লু। তো মিডনাইট পার্পল যে প্রোডাক্টটি, এটি আমাদের হাতে আছে, আর রিপেল ব্লু কালারটা আমরা ভিডিওর মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই ফোনটি পাচ্ছেন 7.67 মিলিমিটার থিকনেসের একটি ফোন। আর এই ফোনটার ওয়েট হতেছে মাত্র 186 গ্রাম। ওয়েটলেস হওয়ার কারণে, লাইট ওয়েট হওয়ার কারণে আপনার এই ফোনটা দৈনন্দিন অনেকক্ষণ ডেলি ইউজের পরও আপনি ওয়ান হ্যান্ডে ইউজ করতে পারবেন, যার কারণে আপনার হাতে ব্যথা বা একটি ওয়েট একটু ফিল হবে না। এই ফোনটি একদম পাতলা, এই ফোনটি একদম স্লিম। এবং এটি হচ্ছে আমাদের দ্বিতীয় কালারটি, এটি হচ্ছে রিপেল ব্লু। রিপেল ব্লু কালারটি একটি সমুদ্রের ঢেউয়ের সাথে কম্পেয়ার করা হয়েছে। আপনি যদি দূর থেকেই ফোনটিকে দেখেন তাহলে মনে হবে যে আপনার ফোনের পিছনে সামুদ্রিক একটা ঢেউ ঢেউ চলতেছে। এই ফোনটার কালারটা অনেক জোস একটা কালার। তো এই ফোনটা কেনই বা আপনি 22,990 টাকা দিয়ে নেবেন, তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আপনি বলতে পারেন এই বাজেটে অন্য অন্য ব্র্যান্ড আমাকে 8/256 জিবি দিতেছে, হ্যান তেন এই সে দিতেছে, কিন্তু কেনই বা ওপোর 8/128 জিবি প্রোডাক্টটা আপনি 22,990 টাকা দিয়ে নেবেন? তো 22,990 টাকা দিয়ে কেন নেবেন এই ফোনটা আমি এখন বলবো। কারণ এই ফোনটাতে পাচ্ছেন মিলিটারি শক রেজিস্ট্যান্স, যার কারণে এই ফোনটা যদি আপনার হাত থেকে পড়ে যায় বা কোনো কারণে যদি আপনি ঢিলও মারেন তাহলে এই ফোনটা কি হবে না, ভেঙে যাবেন না। তো এই ফোনটা ভেঙে যাবে না বিষয়টা বলার কারণ হচ্ছে আমি আই বাটনে একটা ভিডিও দিয়ে দেবো, আমাদের নিজের টেস্টিং করা একটা ভিডিও, যদি দেখেন আপনার এই ভুল ধারণাটা ভেঙে যাবে যে আসলে কি কাজ করে কিনা। এবং কি স্যামজনের মতো ভালো ভালো ইউটিউবাররাও এই ড্রপ টেস্টটা করছে, যদি চান আপনারা তাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো এই ফোনটাতে পাচ্ছেন 45 ওয়াটের চার্জার এবং কি এই ফোনটাতে বিশেষ একটি ফিচার আছে, এটা হচ্ছে ব্যাটারি হেলথ ফিচার। এবং কি ওপো ক্লেম করছে এই ব্যাটারি হেলথ ফিচারটা টানা 4 বছর আপনাকে 100% ব্যাটারি হেলথ দিবে এবং কি 4 বছর পর আস্তে আস্তে ব্যাটারি ড্রেন করবে। এবং কি এই ফোনটিতে পাচ্ছেন 4 ইয়ারের ফুল এনসি প্রোটেকশন। ফুল এনসি প্রোটেকশনটা হচ্ছে আপনি যদি এখন ফোনটা অন করেন, এখন থেকে টানা 4 বছর এই ফোনটা আপনাকে সেম পারফরমেন্স দিবে যা অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারতেছে না। এবং কি এটাতে পাচ্ছেন স্প্ল্যাশ টাচ ডিসপ্লে, যার কারণে আপনার ফোনে যদি সামান্য পানি ছিটাফোটা বা বৃষ্টিতে ভিজেও যায় আপনার ফোন অ্যাকুরেট কাজ করবে। বাংলাদেশের বাজারে 2023 সালের দিকেও দেখেন, যদি 24 সালের ভিতরে অনেকগুলো প্রোডাক্ট লঞ্চ করছে, যে প্রোডাক্টগুলোতে পানি পড়লে হয়তোবা ডিসপ্লে চলে না, কিন্তু এই ফোনটাতে ডিসপ্লে 100% কাজ করবে। এবং কি ফোনটি পাচ্ছেন 6.67 ইঞ্চের একটি এফএইচডি ডিসপ্লে এবং কি থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6080 প্রসেসর, যা থাকার কারণে আপনি আপনার ফোনটিতে ডেলি ইউজের জন্য মোটামুটি আকারে ভালো কিছু গেমিং করতে পারবেন। হিটিংয়ের বা ড্রপ লসের দেখা পাবেন না। কারণ হচ্ছে এই ফোনটাতে যে চিপসেটটা ইউজ করা হয়েছে এই চিপসেটটা একটা জনপ্রিয় চিপসেট, মিড বাজেটের মধ্যে এই চিপসেটটা বেটার একটা চিপসেট। এটা কিন্তু মিড বাজেটের মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোন ওপো আপনাদেরকে দিচ্ছে। কারণ হচ্ছে ওপো দীর্ঘদিন পরে একটা ফোন লঞ্চ করছে, যার কারণে বাঙালি এবং কি দেশের বাইরে এই ফোনটা অনেক ভালো হাইপ ক্রিয়েট করতেছে। মূলত হচ্ছে এই ফোনটাতে এত হাইপ ক্রিয়েট করার কারণ হচ্ছে এই ফোনটা military grade shock resistance certification পাওয়া, যার কারণে এই ফোনটাকে সব ইউটিউবাররা প্রাধান্য দিতেছে যে আসলে এই ফোনটা ভালো কিছু প্রোভাইড করছে বাজেটের মধ্যে। আমি বলবো কি, যাদের হাত থেকে অতিরিক্ত ফোন পড়ে যায়, ভাই আমি একটা কথা বলবো, এটা হচ্ছে কই মাছের জান, মানে এটা ফোন না, এটা একটা কই মাছের জান, এটা আসার এই ফোনটা কিছু না। তো ভাই ব্রাদার, আজকে এখানেই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই ভিডিওটি সবসময় দেখবেন। তো আমি আজকে এই ফোনটার কিছু ক্যামেরার পিক স্যাম্পল দেখাবো। তো এগুলো হচ্ছে ক্যামেরার পিক স্যাম্পল, আপনারা পিক স্যাম্পলগুলো দেখেন আসলে ক্যামেরার কতটুকু ডেভেলপ করা হয়েছে। আসলে ক্যামেরা তো অনেক ভালো ডেভেলপ করা হয়েছে। আর এই ফোনটাতে একটা বিশেষ ফিচার আছে, এই ফিচারটার কথা না বললে এটা হচ্ছে বোকে প্লেয়ার মোড এবং কি vivid filter. Bokeh player mode থাকার কারণে আপনি এই ফোনটিতে যদি সামান্য নর্মাল বা যে কোনো একটা ওয়েদারে একটা ফটো তুললেন, দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডটা ভালো না, খারাপ, নষ্ট হয়ে গেছে, এরকম পিক আপনার নষ্ট হওয়ার কোনো চান্স নেই। বোকে প্লেয়ার মোড থাকার কারণে আপনার ব্যাকগ্রাউন্ডটা একদম নর্মালি DSLR দিয়ে পিক তোলার পর যেরকম একটা ফিল পান, সেম একটা ফিল এই ফোনটা থেকে ক্যামেরাতে পেয়ে যাবেন। এবং কি এই ফোনটা ডেলি ইউজ করে আপনি 100% স্যাটিসফাই হবেন, কারণ এটা যে ব্যাটারি ইউজ করা হচ্ছে এটা স্যার লিথিয়াম পলিমারের ব্যাটারি। আপনি যদি নর্মাল ইউজ করেন টানা 2 থেকে 3 দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যদি আপনি হেভি গেমিং করেন তাহলে 8 থেকে 10 ঘন্টা আপনি গেম প্লে করতে পারবেন। তো আপনি ভাই 22,000 টাকা দিয়ে আর কি চান বলেন? 22,990 টাকা দিয়ে আর কি চান? এর চাইতে বেশি তো আপনি কোম্পানি দিতে পারতেছেন না। আর এই মূলত হচ্ছে এটি একটা অফিসিয়াল ফোন, যেখানে আপনার 4 বছরের ব্যাটারি হেলথ, 4 বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন গ্যারান্টি, আর কি দিবে। এখানে বলতে পারেন যে ভাই এফএইচডি ডিসপ্লে কেন ইউজ করা হয়েছে? ভাই এফএইচডি ডিসপ্লে ইউজ করেছে, হ্যাঁ মানলাম, কিন্তু এখানে ভালো কিছু প্রোভাইড করা হয়েছে। এটা হচ্ছে এফএইচডি ডিসপ্লে তো 950 পিক ব্রাইটনেস, যার কারণে আপনি যদি সানলাইট ডিসপ্লে তো আপনি রোদ্রে গিয়ে ফোনটা ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ ভাই ব্রাদার, আজকে এখানেই, আসসালামু আলাইকুম।